আসসালামু আলাইকুম, MS KALO JADU YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। অন্যান্য জাতি ভাইদের প্রতি আন্তরিক ভালোবাসা। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, শয়তান চালান দিয়ে বশীকরণ। আপনি যে কাউকে বশীভূত করতে পারবেন। আপনি আপনার স্বামী স্ত্রীর ভিতরে বশীভূত করতে পারবেন। অনেক অনেক ক্ষেত্রে স্বামী স্ত্রী বাসা থেকে চলে যায়, স্বামী স্ত্রীর লোক জামাইকে ছেড়ে পরকীয়া করে অন্য ছেলের সাথে চলে যায়, বা অনেক ক্ষেত্রে আপনার সম্পর্ক ছিল, সম্পর্ক ভেঙে গেছে, আপনার কথা শুনতেছে না, আরেক ছেলের সাথে সম্পর্ক করতেছে। এক্ষেত্রে বাপ মার অনেক সন্তান আছে, বাপ মাকে রেখে বাড়ি থেকে চলে যায়, আসতে চায় না। এক্ষেত্রে আপনারা এটা প্রয়োগ করতে পারেন। 3 থেকে 7 দিনের ভিতরে এই লোক আপনার কাছে হাজির হবে, যে জায়গায় থাক আপনার সাথে ফোনে কথা বলবে, এটা গ্যারেন্টি। কারণ শয়তান চালান দিয়ে মন্ত্র। দেখেন আপনি অনেক তান্ত্রিক কবিরাজের কাছে গেছেন, কোনোভাবেই সলিউশন পাইতেছেন না, অনেক তদবির করছেন, আপনি ব্যর্থ, এদের প্রতি অনীহা, তন্ত্রমন্ত্রের প্রতি আপনার অনীহা হয়ে গেছে। আমার কত লাস্ট একটা চিকিৎসা আপনি এটা করে দেখতে পারেন। আমি তো আপনার কাছে টাকা নিতেছি না, ফ্রিতে দিতেছি, আপনি করে দেখতে পারেন। অনেক কবিরাজের কাছে গেছেন, অনেক কিছু টাকা পয়সা ক্ষয় করছেন, কাজ হয় নাই। এক্ষেত্রে আমার এই মন্ত্রটা আপনি প্রয়োগ করতে পারেন, শয়তান চালান দিয়ে বশীকরণ। এটা বাধ্যতামূলক হবে তো হবেই, কারণ এটার সাথে আপনার 5টা শয়তান জিন থাকে। হ্যাঁ, এই মন্ত্রের সাথে 5টা শয়তান জিন থাকে, ওর উপরে চেহার করবে বা ওর শরীরে ঢুকে ঢুকে আপনার কথা একদম বাধ্যতামূলক, আপনার কথা এমনভাবে ওর ভিতরে গেঁথে দিবে, ঘুমাইতে গেলে শুইতে গেলে গেলে আপনার কথা এমন হবে, তখন বাধ্যতামূলক হয়ে চলে আসবে আপনার কাছে। আর কোনো কাজ বা পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে একটা নাম্বার দেওয়া আছে 01911902172, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। যে কোনো কাজ বা পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। শারীরিকভাবে অনেক অসুস্থ, আপনার সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি দ্রুত সুস্থ হয়ে যেতে পারি। আর আমি সময় পাই না, কাজের খুব প্রেশার, তার জন্য দৌড়াদৌড়ি করতেছি কাজের জন্য, ঠান্ডা দিন, এর জন্য সময় পাই না ভিডিও দিতে। ইনশাআল্লাহ সুস্থ হই দ্রুত আপনাদেরকে ভিডিও দিব, অনেক ভালো ভালো ভিডিও দেব। কারণ আপনারা বলেন সহজ বশীকরণ, তাই সহজ একটা বশীকরণ নিয়ে আসছি। এই বশীকরণটা করবেন, ইনশাআল্লাহ আপনার ইচ্ছা পূরণ হবে এবং যে আশাই করবেন। আসলে আমি একটা কথা আপনাদের বলি যে একটা কাজ খারাপ পথে কাজে লাগাবেন না, খারাপ পথে লাগাইলে কাজের গুণগত মান কমে যায়। এবং আমি যেহেতু অনুমতি দেই না, কারণ আপনি একটা খারাপ কাজ করবেন, এই দায়ভার তো আমি নিব না, কারণ আমি তো ভালোর জন্য দিতেছি। কারণ আপনি একটা বিপদে পড়লেন, আপনার সন্তান আপনাকে বাসায় রেখে চলে গেল বা আপনার স্ত্রী আপনাকে রেখে চলে গেল, এটা তো ভালো কাজ, আপনি নিয়ে আসলেন, ব্ল্যাক ম্যাজিক করে নিয়ে আসলেন, এটা তো ভালো কাজ। এখন আমি অনুমতি দিলাম, আপনি অমুকের মেয়ে বা অমুকের বউয়ের সাথে একটা খারাপ কাজ করবেন এই তন্ত্রমন্ত্র দিয়ে, এই দায়ভার তো আমি নিব না, এর জন্য আমি অনুমতি দিই না। এর জন্য অনেকজনে আমার প্রতি খেপা থাকে, যে অনেক গালাগালিও করে আমারে, ঠিক আছে, তাতে আমার কিছু যায় আসে না। কারণ আপনি গালাগালি করতেছেন, আমার পাপটা আপনার কাছে নিয়ে যেতেছেন, আমার কি, আমার তো কিছু না। এর জন্য ভাই আন্তাজি কাউকে গালাগালি করবেন না, না বুঝে না শুনে কাউকে উল্টাপাল্টা বলবেন না, ঠিক আছে। আজকে যে বিষয়টা নিয়ে, যে মন্ত্রটা নিয়ে কথা বলতেছি, এ বিষয়ে ফুল মানে এই বিষয়ে ডিটেলসটা জানতে হলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। হোয়াটসঅ্যাপ খোলা আছে এই নাম্বারে 01911902172। কারণ এটা আমি বলতে পারবো না এটা কীভাবে করবেন, কারণ অনলাইনের ব্যাপার তো, এটা বলা যাবে না। আপনি আমাকে পার্সোনালভাবে নক দেবেন, আমি বলে দেবো কীভাবে করবেন, ঠিক আছে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।